Hello everyone, back to my channel স্বাদেরছোঁয়ারান্নাঘরে সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজকে আমি এই কচুগুলা দিয়ে রান্না করব কচুর খাটা। সেই কচুর খাটা রেসিপিটি আমি শেয়ার করতে যাচ্ছি। তো এখানে কচুগুলো সিদ্ধ করে ছিলে নিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণে পানি কড়াইতে দিয়ে সিদ্ধ করা কচুগুলো আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং দিয়ে দেব কালারের জন্য হলুদের গুঁড়া। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এগুলোকে জাল করে একদম নরম মোমের মতো করে গলিয়ে নেব কচুগুলোকে। দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে এখন বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিয়েছি। এখন পানিটা শুকিয়ে গিয়েছে আর কচুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টকের জন্য কিছুটা আমচুর। আমচুরটা দিলে তাহলে আর কচুতে গলা ধরবে না। এখন আমি হ্যান্ড উইশের সাহায্যে কচুগুলো নেড়ে চেড়ে ভেঙে একদম ডালের মতো করে দেব। কচুগুলো পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে বাগার দেব। বাগার দেওয়ার জন্য আর একটি কড়াই আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব কালো জিরা। কালো জিরা তেলের উপরে ফোড়ন দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং রসুন কুচি। আর আজকে আমি গ্যাসের চুলায় রান্না করছি না, আমার যে রান্নাঘরে যে চুলাটা আছে সেখানেই আমি এই কচুর খাটা বা কচুর ডাল যে যাই বলেন না কেন রান্না করতে এসেছি রান্নাঘরের চুলায়। এখন আমি পেঁয়াজ রসুনগুলোকে একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কচুর যে ডালটা সেটার ভিতরে ঢেলে বাগার দিয়ে দিচ্ছি।
কিছুটা ধনের পাতাও আমি অ্যাড করে দিয়েছি অফ ক্যামেরায়, সেটা দেখানো হয়নি। এখন এটিকে আমি নামিয়ে একটি সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার কচুর খাটার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে খেতে এটি পছন্দ করেন বলবেন। আল্লাহ হাফেজ।